বসন্ত জাগ্রত দ্বারে, পলাশ শিমুলের উজ্জ্বল লালিমা, মন কেমন করা উদাসী সকাল, কোকিলের কুহুতানে বসন্তের রোমান্টিক আবহ। প্রকৃতির পাশাপাশি মানব মনেও আজ সাতরঙা রঙের প্রলেপ। আকাশে বাতাসে আজ উড়ছে আবির। raiganj শহরের রাজপথ আজ বসন্ত সেনানীদের দখলে। গতানুগতিক জীবনে এই আবির বা রং প্রাণের উচ্ছ্বাস বহন করে আনে। এই উৎসব সজীবতার প্রতীক। তবে এই রং শুধু বহিরঙ্গের নয়, একান্তভাবে অন্তরেরও। মানব মনের সমস্ত দেশ, হিংসা, গ্লানি, মলিনতা মুছে দিয়ে ভালোবাসার স্নিগ্ধ পরশ দিয়ে যায় এই উৎসব। দোল উৎসবের প্রথম দিনে সারা রাজ্যের পাশাপাশি raiganj এও ছবিটা ছিল প্রায় একই। সোমবার raiganj এর অনুশীলনী ক্লাবের পক্ষ থেকে বসন্ত উৎসব উপলক্ষে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয় শহরে। গোটা শহর পরিক্রমা করে এই শোভাযাত্রা। সকলকে বসন্ত উৎসবের শুভেচ্ছা জানিয়েছেন আয়োজকেরা। এরই পাশাপাশি সোমবার raiganj এর তেরো নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর অর্ণব মণ্ডলের উদ্যোগে একটি বর্ণাঢ্য বসন্ত উৎসবের আয়োজন করা হলো। ওই ওয়ার্ডের পূর্বাশাপাড়ায় অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠানটি। ছোট থেকে বড় সব বয়সের মানুষই এদিন দোলের আনন্দে মেতে ওঠে। নাচে গানে মুখরিত হয় অনুষ্ঠান প্রাঙ্গণ। এদিন অর্ণব মণ্ডল ছাড়া অনুষ্ঠানে সামিল হন উপপৌর প্রশাসক অরিন্দম সরকার ও তার পরিবার। তারাও আবির খেলায় মেতে ওঠে। সকলকে দোলের শুভেচ্ছা জানিয়েছেন অরিন্দম বাবু। অপরদিকে সোমবার raiganj এর দেহশ্রী ব্যায়ামাগার ক্লাবের উদ্যোগেও আয়োজিত হলো বসন্ত উৎসবের নানান অনুষ্ঠানের। এদিন ক্লাব প্রাঙ্গণে আয়োজিত হয় নৃত্য সঙ্গীত সহ নানান অনুষ্ঠান। সেখানে স্থানীয় এবং বহিরাগত শিল্পীরা সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন। এরই পাশাপাশি প্রতি বছরের মতো এবছরও raiganj এর পূর্ব নেতাজি পল্লীতে আয়োজন করা হলো বসন্ত উৎসবের, যার প্রধান উদ্যোক্তা স্থানীয় ওয়ার্ড কোঅর্ডিনেটর রতন মজুমদার। এদিন শুরুতেই একটি বর্ণময় প্রভাত ফেরির আয়োজন করা হয়। সারা শহর পরিক্রমা করে এই শোভাযাত্রা। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন রতন মজুমদার, সুশীল গোস্বামী, অভিজিৎ দত্ত, অতনুবন্ধু লাহিড়ী সহ অন্যান্যরা। এবারে এই উৎসব অষ্টম বর্ষে পদার্পণ করল। সকলকে বসন্ত উৎসবের শুভেচ্ছা জানিয়েছেন রতন মজুমদার।
এটা অষ্টমতম বর্ষ। অষ্টমতম বর্ষে ওয়ার্ডবাসী, গোটা raiganj বাসী এবং যা বাইরের থেকেও যারা যারা আসছে তাদেরকে সবাইকে নিয়ে একটা সমারম্ভ নিয়ে এখানে দোলোৎসব পালন করা হচ্ছে। আমরা এখানে সকাল দিয়ে গীতাঞ্জলি হলের সামনে থেকে প্রভাত ফেরির মাধ্যমে এখানে এলাম। এসে এখানে আমাদের বিশিষ্ট জনেরা, সুশীল গোস্বামী, অভিজিৎ দত্ত, আরও সবাই বিশিষ্ট জনেরা ছিল, তারা মূল্যবান বক্তব্য করলো। বক্তব্য বলার পর এখানে আমরা প্রদীপ জ্বালালাম। তারপর রাধাকৃষ্ণকে রং মেখিয়ে আমরা এখানে বেলুন উড়িয়ে আজকের প্রোগ্রামের শুভ উদ্বোধন করলাম। তারপরে এখানে কচিকাচারা এখন প্রোগ্রাম করবে, তাদেরকে স্টেজটা ছেড়ে দিলাম আমরা।
এদিন বসন্ত উৎসবের আয়োজন করল raiganj এর অরবিন্দ স্পোর্টিং ক্লাব। ক্লাবের পরিচালনায় কলেজ পাড়ায় একটি বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয় সকালে। বসন্তের সুর সঙ্গীতে মনোরম পরিবেশ তৈরি হয় অনুষ্ঠানস্থলে। নাচে গানে রঙের ছোঁয়ায় পরিপূর্ণ হয়ে ওঠে অনুষ্ঠান। ক্লাবের প্রতিনিধি শুভ্রনীল গুহ জানিয়েছেন, এবারে পঞ্চম বর্ষে পদার্পণ করল এই অনুষ্ঠান। আগামী দিনে এর কলেবর আরও বৃদ্ধি পাবে।
আজকে আমাদের পঞ্চম বর্ষ বসন্ত উৎসবের আয়োজন করি আমরা এবছর। প্রতি বছরই আমরা করে আসছি। তাতে নৃত্যাঞ্জলি এবং শ্রীমা সাংস্কৃতিক মঞ্চ এবং কচিকাঁচা প্লে এবং প্লে স্কুলের তাদের প্রত্যেকের তত্ত্বাবধানে আমাদের এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হচ্ছে।
raiganj এর টাউন ক্লাব ময়দানে অনুষ্ঠিত হল বসন্ত উৎসবের নানান বর্ণময় অনুষ্ঠান। এলাকার বিশেষ করে তরুণ তরুণীরা এই উৎসবে সামিল হন। দিনভর চলে আড্ডা, নাচ গান, খাইদাই। সব মিলিয়ে raiganj এ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ভালোবাসার মন্ত্রে একাকার হয়ে গেল বর্ণময় রঙের এই উৎসব। Rctv Sangbad, Raiganj.